ও বাবা, কি খবর বাবা, এদিকে আসো। ও বাবা, বাবা বাবার বাড়ি কই?
এইখানে তুলসী গাছ বাড়ি
হ্যাঁ, বাড়ি এলি, এদিকে আসেন। বাবার বাড়ি কোথায়?
তুলসী ঘাট
তুলসীঘাট বাড়ি। তুলসীঘাট কোথায়?
ইয়া বলমদাস মধ্যপাড়া গেছিলাম ইয়া ওই
কোথায় গেছিলেন? এদিকে আসেন দেখি, এদিকে আসেন। কোথায় কোথায় গেছিলেন? হ্যাঁ,
আরে
কোথায় বাবা?
সেন্দুর সেন্দুরমতি সেন্দুরমতি মেলা,
হ্যাঁ, সেন্দুরমতি। বাবার হাতে এটা কি?
এটা ত্রিশূল।
বাবা ধরলাম কিন্তু কোনো পাপ পুণ্য হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো ক্ষতি না না না,
হ্যাঁ, এটাতে কি করো বাবা?
এটা সাও সঙ্গে থাকে, এটারও পূজা আছে মহাদেবীদের।
মানে পূজা করো এটা দিয়ে?
হুম,
ও মানে কাকি আর আপনি দুইজনেই গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কবে গেছিলেন?
গেছিলাম আগে পাঁচ দিন আগে।
বাবার এই চুলগুলো কি, মানে এগুলো কিভাবে এরকম হলো কিভাবে?
আল্লাহ পাক জানে,
আল্লাহ পাক জানে। কোন ধর্মের বাবা?
সনাতন।
সনাতন ধর্মে। মানে সনাতন ধর্ম আল্লাহ বলে, মানে একজন, ওপরওয়ালা একজন।
হ্যাঁ হ্যাঁ, একজন, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তাহলে কাকা বাড়ি কোথায় আপনার? তুলসীঘাট বললেন। কি নাম আপনার?
মধ্যপাড়া বিনয়
আপনি কতদিন থেকে এই ভেসে?
মেলা দিন থেকে, বড় বছর পাঁচ ছয়েক হয়।
কত বছর? কাকি রাগ করে না আপনি যে ঘুরে ঘুরে বেড়ান?
কি কেন রাগ করবে সে, কেন রাগ করবে?
হ্যাঁ, না না, কাকিকে রেখে আপনি বহু দূরে দূরে যান না?
হ্যাঁ, বহু দূরে, মানে এই যে ইয়েতে, আরে
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় যান আপনি? এদিকে এদিকে আসেন, রাস্তার বন্ধ।
ন্যাংটা।
ন্যাংটা, ন্যাংটা বাবার ফিরে নাকি?
হুম হুম,
কাকা কত বছর থেকে এই ভেসে আছেন আপনি?
আজ অন্তত ছয় সাত বছর হবে
ছয় সাত বছর। ইনকাম, খাওয়া দাওয়া?
চলে আর কি, আল্লাহ আল্লাহ পাক চলায়।
মালাটা এটা কিসের কাকা? মানে আল্লাহ পাক কি কর্ম করেন, কি খাওয়া দাওয়া কিভাবে হয়?
আর মাঝে আমাকে দেয় খাবার, আল্লাহ পাকে চলায় আর
ও মানুষে দেয়। আচ্ছা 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 আচ্ছা। এ এগুলো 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 মানে রাতে ঘুমাতে কষ্ট হয় না?
না।
কষ্ট হয় না, তাই না? ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, এক মেয়ে এক ছেলে, বলে বিয়ে শাদী হয়ে গেছে বাবা।
এক মেয়ে এক ছেলে। অনেক ভালো লাগলো, মনে কিছু করবেন না, একটু গল্প করলাম আপনার সঙ্গে, অনেক দূর থেকে দেখলাম তো।
না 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 না,
কাকি ভালো আছেন তো আপনি? কাকা কি ভালোবাসে নাকি আপনাকে রেখে হারায় হারায় যায়? হ্যাঁ, সঙ্গে করে নিয়ে যায়, সঙ্গে করে। ও আচ্ছা,
মারি গেলাম, তারপর সেন্দুরমতি গেলাম, দুইটা মেলা করে আসি।
হ্যাঁ, মানে দুইজনেই ঘুরে বেড়ান একসঙ্গে। ভালো ভালো ভালো, দাম্পত্য জীবন ভালো থাকবেন। হ্যাঁ ভালো।
এখন কোথায় রাখি যাবো বাবা?
না না ঠিক আছে, সঙ্গে করে নিয়েই ভালো, সমস্যা নেই।
হ্যাঁ
অটো আসলে চলে যাবে।
হ্যাঁ
অনেক ভালো মনের মানুষ, আসলে সবাই একরকম হয় না, আমি দূর থেকে ভাবছিলাম।
হ্যাঁ, আল্লাহ পাক হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন কাকি। হ্যাঁ মনে কিছু করেন না, দোয়া করলেন। ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন,
আল্লাহ ভালো রাখে।
ভালো থাকবেন। ও যে একটা অটো আসলে চলে যাবেন।